বন্ধুগণ, Explore with Himadri চ্যানেলের পক্ষ থেকে আমার এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কলকাতার খুব কাছে একটা সুন্দর একটা জায়গায় আপনাদের নিয়ে যাব, যেখানে গেলে আপনারা অভিভূত হয়ে যাবেন। তা বন্ধুগণ, আর দেরি করব না, আসুন আপনাদের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন চলে এসেছেন, প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন।
কি যাচ্ছে কিছু সাদা হুম,
কলকাতার খুব কাছে হাসনাবাদের নিকটে একটি রিসর্টে আমরা যাচ্ছি। আমরা কয়েকজন মিলে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, আর রাস্তাতে আমরা একটা জায়গায় এখন দাঁড়িয়েছি।
আমার চশমা কোথায় গেলাম, একটু রোদ থাকলে
আমরা দেগঙ্গা ছাড়িয়ে চাপাডাঙ্গার ঠিক আগে আমরা একটা চায়ের দোকানে চা খাচ্ছি। আর পাশে এই যে কলেজ, দেখেছেন কলেজ, আর এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি, আর পিছনে যে চায়ের দোকান।
না, একটা জিনিস ভালো ছিল ওখানকার, যেটা মানে বাইরে বসেও বিজনেস করছিল।
ষাট হাজার টাকা করে একটা ট্রিপে হয়েছে, কারণ দু হাজার চার হাজার পাঁচ হাজার করে নিয়েছে, আর এক একটাতে চল্লিশ জন করে। একটা মাঝি নাকি কত কোটি টাকার ইয়ে ভরেছে।
বালতি করে পোলাও নিয়ে আসছে, আমি দেখলাম একটা মেয়ে দাঁড়ালো, করে দাঁড়ালো, বালতি করে পোলাওটা আনলো, দু বালতি আনলো।
চা পর্ব মিটিয়ে আমরা সকালবেলায় প্রাকৃতিক শোভা দেখতে দেখতে আমরা রিসর্টের দিকে এগিয়ে চলেছি। রিসর্টে আসার পর welcome drinks খেয়ে নিয়ে একেবারে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছি চারিদিকটা দেখতে। আর মাঝে একটা ঝিল, আর ঝিলের ধার দিয়ে যে রাস্তা, সেই রাস্তা বরাবর আমরা এখন হাঁটছি। আর এই সকালবেলায় বর্ষা স্নাত এই যে সুন্দর যে গাছপালা, সেগুলো দেখতে দেখতে আমরা ঝিলটা ঘুরে ঘুরে দেখছি।
এখানে জাম গাছ, এখানে সুন্দর বসার জায়গা।
তুমি আমাকে এই মোবাইলটাতে একটু তুলে দাও তো।
যারা এখানে থাকবেন, সকালে উঠে বা বিকালবেলায় এই যে ঝিলের ধারে যদি ঘুরে বেড়ান, তাহলে কিন্তু অসাধারণ লাগবে। এই যে পরিবেশ এবং চারিদিকে জল, মাঝে জল, এরকম জায়গায় আপনারা যদি একটা দিন থাকেন, আমি হলফ করে বলতে পারি আপনাদের কিন্তু সত্যি খুব ভালো লাগবে। আর বর্ষাকালে আরও ভালো লাগবে।
এবারে আপনাদের বলি আমরা কোথায় এসেছি। আমরা এসেছি হাসনাবাদ থেকে মাত্র সামান্য দূরে Khola Hawa Resort. এবং এই যে রিসর্ট, রিসর্টের নামের সঙ্গে একটা সাযুজ্য আছে। সব সময় চারিদিক যেমন খোলামেলা আর হাওয়া চলছে অসাধারণ। তারই মাঝে আমরা স্ন্যাক্স খেলাম বসে একটা জায়গায়। এবার ঘরগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা দোতলায় বসার আলাদা একটা জায়গা। চলুন এবার ঘরগুলো দেখাই।
এটা হচ্ছে বেহাগ, সবই কিন্তু বিভিন্ন রাগের নামে।
ব্যালকনিটা খুলে দিই।
হুম।
এই হচ্ছে ব্যালকনি।
অসাধারণ সুন্দর রুম,
হুম।
এবং সব থেকে ভালো হচ্ছে এনাদের ব্যালকনিটা, দারুণ ব্যালকনি। আর Khola Hawa মানে যে হাওয়া আর এই যে জল চারিদিকে, এইরকম প্রকৃতি আপনারা যদি উপভোগ করতে চান তাহলে আপনাদের এখানে কিন্তু আসতেই হবে। এইটা হচ্ছে ইমন, এই যে এখানেও কিং সাইজ বেড, বিশাল বড় আয়না, টিভি, ওয়ার্ড্রপ। আর এখানকার এই যে দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম।
আপনারা আসলে দোতলা বা তিনতলায় ঝিলের ধারে এই রুমগুলোতে থাকার চেষ্টা করবেন। এখানে যদি আপনারা থাকেন, এই যে দেখতে পাচ্ছেন সামনে ঝিল এবং ইছামতি নদী, এই দিকে তাকিয়ে থাকতে থাকতে আপনার সময় কখন যে কেটে যাবে আপনি বুঝতেও পারবেন না। দুই একদিন নিরিবিলি সময় কাটানোর জন্যে আদর্শ।
এটা হচ্ছে আশাবরী। আশাবরী রুমটাও খুব সুন্দর, দেখাচ্ছি আপনাদের। এখানে সব কিছু অ্যামিউনিটিজ আছে, এই যে টিভি, এসি, আয়না। আর সব থেকে বড় জিনিস যে এখানকার আকর্ষণীয় হচ্ছে এই যে ব্যালকনি। এই যে ব্যালকনি দেখছেন আপনারা, দেখুন ব্যালকনি থেকে এই যে বিরাট বড় একটা ঝিল এর সামনে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে নদী,
ওই হাসনাবাদের ব্রিজটা দেখা না, হাসনাবাদের ব্রিজটা,
আর চারি হ্যাঁ ওই যে হাসনাবাদের যে ব্রিজ দেখা যাচ্ছে, দেখুন আমি ঝুম করে দেখিয়ে দিচ্ছি।
মা বোন সেতু,
ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওই ব্রিজটা,
হাসনাবাদের ব্রিজটা এখান থেকে দেখা যায়, ওই যে দেখা যাচ্ছে।
আচ্ছা,
এবার আপনাদের গ্রাউন্ড ফ্লোরের কটেজগুলো দেখাচ্ছি।
লাইটটা জ্বালিয়ে দিন।
এটা হচ্ছে ফোর বেডের রুম, দেখতেই পাচ্ছেন একদম কটেজের মতন করেই তৈরি করা আছে। এখানে টিভি রয়েছে, এখানকার ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর। সেই চাটাই রুমটাও একটু দেখিয়ে দিচ্ছি আমি।
এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটাও বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমটাও বেশ বড়, অনেকেই একসঙ্গে এখানে খেতে পারবেন এবং সুন্দরভাবে সাজানো এবং বেশ রুচিসম্মত এই ডাইনিং রুম।
নামটাও খুব সুন্দর, পেট পুজো।
আর ও ওর নামটা দেখুন, রান্নাঘরের নামটা।
হচ্ছে হ্যাংলা হেসেল, খুব সুন্দর নাম।
Khola Hawa রিসর্টে আসার বেস্ট অপশন হচ্ছে আপনারা ট্রেনে যদি শিয়ালদা থেকে আপনারা হাসনাবাদ স্টেশনে আসেন, হাসনাবাদ স্টেশন থেকে মাত্র পনেরো টাকায় অটোতে বা টোটোতে চলে আসতে পারবেন।
একটার নাম হচ্ছে কোলাহল, আর আর একটার নাম হচ্ছে এই যে হইচই।
এটা হচ্ছে হয়েছে,
মানে বোঝাই যাচ্ছে একসাথে থাকলে কিন্তু যে হইচই কোলাহল হবে, সেই জন্য নামগুলো সেরকম করেই দেওয়া। আর
এই রুমটা হচ্ছে ড্রাইভার্স রুম। এই যে এখান থেকে এই পাঁচটা রুম হচ্ছে টু বেডের রুম।
এটা হচ্ছে চুন্নি চিত্রা, এই দুটো রুমের নাম
এই যে নামগুলো খুব সুন্দর, চূর্ণি, আর এই ডান দিক হচ্ছে দেখছেন চিত্রা, অপূর্ব নাম।
চিত্রা।
আর দেখুন একদম নারকেল গাছ দেখুন, এই যে হাত পাচ্ছি
এ তো এ তো অনেকটা উঠে গেছে।
এই গাছগুলো, হ্যাঁ একদম মাটি ছুঁই ছুঁই।
এর যখন প্রথম ডাব ধরেছে তখন মাটি ছুঁই ছুঁই কাঁদি।
হুম।
হ্যাঁ, এ তো চার।
আর সামনে দিয়ে সুপারি গাছ লাগানো আছে সুন্দরভাবে সারিবদ্ধভাবে। এই যমুনা রুমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে এখানে খুব সুন্দর সাজসজ্জা, উপরে যে লাইটগুলো দেখুন। আর এখানে একটা কিং সাইজ বেড, টিভি আছে, আর এই হচ্ছে আয়না। আর ওয়াশরুমটা দেখাচ্ছি, ওয়াশরুমটাও বিশাল, গিজারও লাগানো আছে।
আর সুন্দর পিছনে হচ্ছে গার্ডেন, বিভিন্ন ধরনের ফলের গাছ আছে। আর দেখছেন হাওয়া সুন্দর লাগছে, অপূর্ব জায়গা, দারুণ লাগছে। আর পিছনে দেখতে পাচ্ছেন এই যে কীরকম দেখুন হাওয়া চলছে ঝিলের ধারে। প্রকৃতির কোলে যারা থাকতে চান এইরকম পরিবেশ তাদের জন্য একেবারে সাংঘাতিক একটা জায়গা হয়ে উঠবে। এই যে আম গাছ, এখানে সুন্দর বসার জায়গা।
এখানকার খাওয়া দাওয়া কিন্তু খুব অপূর্ব। আপনারা যেমন অর্ডার করবেন ঠিক সেভাবে আপনারা পেয়ে যাবেন।
আর দেখুন
আপনারা রুম সার্ভিসও নিতে পারেন।
কি সুন্দর লাগছে।
খোলাহার এত বড় রিসর্ট ঘুরতে ঘুরতে আমাদের খিদেও লেগে গেছে। চলুন এবার আমরা খাওয়াটা সেরে নিই, তারপর কথা হবে।
রান্না কেমন হয়েছে?
খুব ভালো, দারুণ।
ভালো হয়েছে।
আমার ডাল আর ডিম ভাজা হলে আর কিছু।
খুব সুন্দর রান্না, তৃপ্তি করে আমরা খেলাম। এবার আপনাদের মেনুটা একটু দেখিয়ে দিই। মেনু কার্ডটা এই যে আপনারা দেখে এভাবে অর্ডারও করতে পারবেন।
এই তলাটা দিস না কেন?
এখানে তো অনেক রকম কিছু প্যাকেজ ট্যাকেজ রয়েছে, তো তো আমরা একটুখানি দাদার সাথে জেনে নিচ্ছি যে কি কি আছে এখানকার প্যাকেজ, এখন কীরকম রেট বা এখানে খাবার দাবার কী কী ফেসিলিটি। তো দাদা এখানে মানে কি আপনাদের প্যাকেজগুলো কী কী আছে?
হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি। ছাব্বিশশো ছিল, এখন এটা সাতাশশো হয়েছে।
আচ্ছা, যেটা আপনার এসি রুমে থাকা আর হচ্ছে মানে চারবেলা খাওয়া দাওয়া, এটা হচ্ছে per head per day আপনাদের, মানে আপনার যদি এসি রুম নেন, আমি যে এসি রুমগুলো দেখালাম উপরে, ওখানে থাকা, চারবেলা খাওয়া দাওয়া, সকালে কী কী টিফিন কী কী আছে সেটা যে, হ্যাঁ লুচি,
হ্যাঁ, চার বেলা খাওয়া দাওয়া। হুম, per day. হ্যাঁ, টিফিন হচ্ছে আমাদের লুচি, প্লেন আলুর মানে সবজি একটা, যেটা আগেকার দিন মা ঠাকুমারা করতো, লাইট, খুবই লাইট, ভালো লাগবে।
সবজি, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ডিম সেদ্ধ, মিষ্টি, চা। আচ্ছা, দুপুরে থাকছে নর্মাল মেনু থাকছে আপনার ডাল ভাত, একটা ভাজা থাকছে, এই ফ্রেঞ্চ ফ্রাই থাকে, একটা সবজি থাকে সিজনাল, যখন যেমন অ্যাভেলেবেলিটি থাকে সেরকম।
হ্যাঁ হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আর আপনার কাতলা বা অথবা রুই, রুই বা কাতলা।
রুই বা কাতলা দুপুরে, তার মানে মাছ থাকছে।
হ্যাঁ, আচ্ছা, এটা এরপরে হচ্ছে আমাদের তারপরে দই মিষ্টি চাটনি পাঁপড়, ঠিক আছে।
হ্যাঁ, দই মিষ্টি চাটনি, হ্যাঁ আমরা তো খেলাম, ওটা দেখলাম।
হ্যাঁ, এটা গেল দুপুরে লাঞ্চ।
হ্যাঁ,
এবং লাঞ্চটা লঞ্চে করানো হয়, লঞ্চে করানো হয়।
লঞ্চে করানো হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে লঞ্চটা মোটামুটি ধরুন আমাদের যদি কুড়ি জন হয় তাহলে বেশি ভালো হয়।
হ্যাঁ, তাহলে ব্যবস্থাটা করা যায়।
হ্যাঁ, আর তখন তখন হয় কি, আমাদের রিসর্ট থেকে একটা ঝুমুর নাচ স্পন্সর করা হয়,
হুম, টিপেছিলে তো রেড কালারটা? হুম হুম, এইটা যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে কুড়ি জনের বেশি যদি আপনাদের গ্রুপে থাকে তাহলে হচ্ছে দুপুরবেলা লঞ্চে করে, মানে যে খাবারটা আমরা খেলাম সেটা আপনারা লঞ্চে করে খেতে পারবেন, মানে লঞ্চে ঘুরতে ঘুরতে। আর সন্ধেবেলা একটা ঝুমুর নাচ, কিন্তু এগুলো কিন্তু সব কমপ্লিমেন্টারি, আদিবাসী নাচ, সেটা কিন্তু কমপ্লিমেন্টারি ওই প্যাকেজের মধ্যে কিন্তু সব।
আদিবাসী নাচ যেটা। হ্যাঁ, আচ্ছা, যারা করতে পারে না, যদি ধরুন বোটটা সবসময় সম্ভব হয় না, সেই সব ক্ষেত্রে আমরা কি করি, সাইট সিন করাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাইট সিন হচ্ছে টোটো করে, সেটা আমাদের ওই প্যাকেজের মধ্যেই, ঠিক আছে।
টোটো করে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটাও কিন্তু ভালো, সব জায়গায় কিন্তু এটা থাকে না, এখানে আসলে কিন্তু সাইট সিনটাও তাহলে আপনারা প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা একটু দেখে আপনি বলে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই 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 মেনুগুলো রয়েছে।
আচ্ছা, আর যদি এগুলো তো এক্সট্রা মেনুর মধ্যে, তাই তো?
হ্যাঁ, এক্সট্রা হলে যেটা আচ্ছা, তার জন্য এক্সট্রা চার্জেবল ওটা, এবং সেটা একটু অ্যাডভান্স বলতে হয়, কারণ অ্যারেঞ্জমেন্টের ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ একদম। খেতে খেতে আমরা যে শুনলাম যে আপনারা যদি এই খাবারের বাইরে কিছু নিতে চান, ধরুন এখানে আমি দেখতে পাচ্ছি যে পাবদা, পার্শে, পমফ্রেট, ভেটকি সব অ্যাভেলেবল, মাটন, চিকেন সব আছে। কিন্তু আপনাদের কিন্তু যখন বুকিং করবেন, অ্যাটলিস্ট আপনাদের কিন্তু চব্বিশ ঘন্টা আগে যখন আপনারা আসছেন, সেখানে কিন্তু এই মিলটা থেকে আপনাদের বলে দিতে হবে। আর এখানকার রেটগুলো আমি ডিটেলসে দেখিয়েও দিচ্ছি। যেমন আমি দেখতেই পাচ্ছি এগুলো কিন্তু রিজনেবল রেটই রয়েছে। যেমন এই পাবদা বা পমফ্রেট এগুলো হচ্ছে একশো আশি থেকে দুশোর মধ্যে, মাটন হচ্ছে তিনশো তিরিশ এরকম। তো এই হচ্ছে আপনার প্যাকেজ। তো এখানে কিন্তু এরকম না প্যাকেজেই আপনাদের খেতে হবে, মানে ওর বাইরে কিছু অপশান পাবেন না, সমস্ত কিছু অপশান কিন্তু অ্যাভেলেবেল আছে। তার বাইরে যেগুলো খেতে চান সেগুলোও জানাবেন, শুধু আগে জানাতে হবে, এটাই যা ব্যাপার। আর আর আপনাদের নন এসি প্যাকেজটা কী আছে?
আচ্ছা, নন এসি প্যাকেজ প্যাকেজ সেমই থাকছে, শুধু রেটটা ডিফার করে, রেটটা ডিফার করে
সেম। আচ্ছা আচ্ছা, রেটটা একটু কম হবে সেক্ষেত্রে, মানে আপনাদের কিন্তু ওই রুমগুলোতে কিন্তু কুলারের ব্যবস্থা আছে। এবার কুলারের একটা মিনিমাল রেট আছে দুশো তিনশো টাকা মতো, সাড়ে তিনশো টাকা মতো, সেটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, নাও নিতে পারেন, ঠিক আছে।
সাড়ে তিনশো টাকা।
তো এই হচ্ছে দাদা, thank you.
আর সন্ধ্যাবেলা স্ন্যাক্স হচ্ছে ভেজ পকোড়া বা চিকেন পকোড়া, চা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
রাতে হচ্ছে ভাত অথবা রুটি, ডাল সবজি একটা ভাজা থাকে, আর চিকেন কারি থাকে।
হুম, হুম, Chicken curry. তাহলে দুপুরে হচ্ছে আপনারা মাছ পাচ্ছেন আর রাতে পাচ্ছেন চিকেন। আর দাদা আপনার নামটা কি?
আমার নাম বিশ্বজিৎ, বিশ্বজিৎ দাস।
বিশ্বজিৎ, বিশ্বজিৎ দাস। তো বিশ্বজিৎ বাবুকে অনেক ধন্যবাদ, thank you, নমস্কার।
হ্যাঁ।
হ্যাঁ।
আপনাদের সামনে এই যে Khola Hawa রিসোর্টের যে কন্ট্যাক্ট নাম্বার, এটা তুলে ধরলাম। আপনারা কন্ট্যাক্ট করে আপনারা Khola hawa বুকিং করে আপনারা চলে যেতে পারবেন এবং এখানে যদি যান আশা করি আপনারা খুব এনজয় করতে পারবেন। আমরা সারাদিন আমরা Khola Hawa রিসোর্টে আমরা খাওয়া দাওয়া এবং এনজয় করে আমরা আবার বিকালবেলায় বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর আমরা যাওয়ার সময় আমরা বাসন্তী হাইওয়ে ধরে আমরা যাব। আমরা অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি, এই গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি।
আর জ্যাম ট্যাম ছিল না, ফাঁকা ছিল।
আর এই সমস্ত গাড়ি এদিক ওদিক করে যেভাবে বেরিয়ে যেতে পারবে, অত বড় বাস তো বেরোতে পারবে না।
হুম, বাস পারবে। হুম।
সামনে দেবুদা বসে অলরেডি ঘুমিয়ে গেছে। আমরা অবশ্য ফেরার সময় মালঞ্চ থেকে আমরা অনেক মাছ কিনে নিয়েছিলাম। মাছ আপনারাও যদি যান ফেরার সময় মালঞ্চ যদি আসেন, সেখানে আপনারা বিভিন্ন ধরনের মাছ কিনে নিতে পারবেন। যাই হোক, আমরা এখন বাড়ি ফিরছি। আর আপনাদের এই ভিডিও কেমন লাগলো আপনারা প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আর আগামীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।